এত বৃষ্টি হচ্ছে তবুও গরম, দেখো ঘেমে পুরো স্নান করে গেছি মনে হচ্ছে। দিদি হ্যাঁ, অনেক দিন পরে। ও বাবা।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো, আর আমিও তো ভীষণ ভালো আছি। তো অনেক দিন পর কিন্তু আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদেরকে যেহেতু কথা দিয়েছি যে একদিন পর একদিন কিন্তু আমি ব্লগ ভিডিও পোস্ট করব, তাই কিন্তু হাজার কষ্ট হলেও আমি সেটা রাখার চেষ্টা করছি। আর এখন ওই ঘড়িতে সাড়ে আটটা মতো বাজে। তো আমার সোনাদেরকে ওর বাবা নিয়ে যাচ্ছে চুল কাটাতে। আর দীঘায় যাওয়ার তো বেশি দের মানে বেশি আর বাকি নেই, তো আর কিছুদিন মানে মাত্র আর দুই দিন পর কিন্তু আমরা দীঘায় যাব, সেটা আমি তোমাদেরকে সকালবেলা জানিয়েছি। তো তোমাদেরকে তো কোনো কথা জানাতে না পারলে আমার ভালোই লাগে না, তাই কিন্তু আমার বর বারণ করা সত্ত্বেও আমি জানিয়ে দিয়েছি। তো যাই হোক, আমরা বছরে একবার করে একটা ট্যুর করি, অনেক বেশি দূরে হয়তো যেতে পারি না, তবে আমাদের সামর্থ্যের মধ্যে যতটা পারি আমরা ততদূর মানে ততটাই যাওয়ার চেষ্টা করি। যদি ভগবান কোনো দিন দেয় আমাদের সেরকম, তাহলে আমরা অবশ্যই অনেক দূরে দূরে যাব বেড়াতে, আর সেই সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, দেখো আমার ভিডিও তো দেখার বেশি লোক নেই, এই অল্প দুই একজন যারা আমার ভিডিও দেখো তাদের জন্য কিন্তু আমি কষ্ট করে ভিডিও শ্যুট করি। তো ওর বাবা তো ওদের দুজনকে নিয়ে চলে গেল, আর আমাকে কিন্তু এখন ঝটপট করে ঘরের সমস্ত কাজবাজ করতে হবে। বাইরের দিকে সমস্ত কাজ আমি করে নিয়েছি, যেরকম ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, এই সমস্ত কাজ আমার হয়ে গেছে। শুধুমাত্র আমার এই ঘরটাই পড়ে থাকে, কারণ মাহি আর অর্ক অনেক লেট করে ওঠে তো যার জন্য। আর দেখো আমার ঘরে বিছানার চাদরটাও আজকে চেঞ্জ করলাম, তো দুই একদিন বাদে বাদে কিন্তু এই কাজটা আমাকে করতে হয়, কারণ মাহি আর অর্ক খুব ছোটো তো ওরা ঘর বাড়িটা খুবই নোংরা করে, আর বিশেষ করে বিছানার চাদরটা, যার জন্য আমি দু একদিন বাদে বাদে কিন্তু বিছানার চাদরটা চেঞ্জ করি। তো চলো এখন ঘরের সমস্ত কাজ বাজ করে কিন্তু আমি এখন যাব রান্না করতে। তো দেখো আমি চালটা ধুয়ে নিয়েছি, আর এদিকে ফ্রিজে ছিল চিংড়ি মাছ, সেটাও বের করে নিয়েছি। তো আজকে আমার শাশুড়ি মা বলছে যে চিংড়ি মাছ দিয়ে নাকি কচু শাক খাবে, যার জন্য আমি শাশুড়িকে বললাম মানে শাশুড়ি মাকে বললাম যে তুমি তাহলে একটুখানি মানে কচু শাকটা কেটে দাও, আমার কাটতে গেলে না প্রচুর হাত চুলকায়, যার জন্য আমি কাটতে চাই না, আর আমার সত্যি কাটতে ভালোও লাগে না। আর জানো তো এসব কচু মানে কচুর যে সমস্ত জিনিস আছে না, এসবে আমার প্রচুর হাত চুলকায়, যার জন্য আমি কাটতেও পারি না। তো যাই হোক দেখো তারপরে শাশুড়ি মা তো ওটা কেটে দিল, আর আমি চলে আসলাম কিন্তু রান্নাঘরে। আমার সেই মডিউলার কিচেন, আমার এই রান্নাঘরটা নিয়ে অনেকের অনেকে অভিযোগ জানো তো। তো যাই হোক কিছু করার নেই, সব কিছুই আস্তে আস্তে হবে, ভগবান যদি দেয় সব কিছুই আস্তে আস্তে হবে। আর এই বৃষ্টির সময় উনুন ধরাতে প্রচুর অসুবিধা হয়, যেহেতু কাঠ ঠাটগুলো একটু একটু ভিজে থাকে যার জন্য। কিন্তু আমার হাজব্যান্ড তো আমাকে বারণ করে যে তুমি মানে উনানে রান্না করতে হবে না, তুমি গ্যাসে রান্না করো। তবুও আমি ওর কথা শুনি না, আমার কাঠে রাঁধতে ভালো লাগে, যার জন্য কিন্তু আমি কাঠের উনানে রান্না করি।
কি
বলতো সংসারে একজনের উপরে যদি চাপ থাকে তাহলে সব কিছু অনেকটাই মানে কষ্টসাধ্য হয়ে পড়ে। তো যাই হোক আমার বরের একার উপরে যেহেতু সব কিছু সব দিক সামলে না, আমি আর ওকে খুব একটা জোরও করতে পারি না, যেহেতু বাচ্চারা বড় হচ্ছে ওদের পিছনে দিন দিন অনেক খরচা বেড়ে যাচ্ছে। তো যাই হোক বলেছে যখন মানে আমি বলেছি যখন তখন আমাকে খুব তাড়াতাড়ি দেবে। আর কি বলতো আমার এখানে খুব একটা অসুবিধা হয় না, একটুখানি রান্নাই তো করে নিয়ে ঝটপট ঘরে চলে যায়।
তো যাই হোক দেখো আমি কিন্তু চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম, আর ভাবছি একটা আলু সিদ্ধ দেবো। আমার সোনারা তো আর ওইসব দিয়ে খেতে পারবে না, যার জন্য আর ওদের জন্য একটু ডিম ভাজা করে দেবো বা ডিম সিদ্ধ দেবো, এই সমস্ত দিয়ে ওদের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর আমাদের জন্য তো ওই সমস্ত কিছু আছে। আমি এই যে ভিডিও করি জানো তো অনেকেরই পছন্দ হয় না, আমি সেটা বুঝতে পারি, তবু কি বলো তো আমি ওই যে তোমাদেরকে বলি যে ইউটিউবটা ছাড়তে পারি না, বড্ড বেশি ভালোবাসি তো সেই জন্য। তো যাই হোক আমার সাপোর্টে সত্যি কথা বলতে কেউই নেই জানো তো, শুধুমাত্র আমার হাজব্যান্ড ছাড়া। তো ও আমাকে প্রচুর সাপোর্ট করে। তো আমি সত্যি এমন কোনো খারাপ ভিডিও করি না যে যার জন্য কারোর মান সম্মানে লাগবে বা মান সম্মানের ক্ষতি হবে। আমি সবসময় চাই নম্র ভদ্রভাবে ভিডিও করতে, যাতে আমার ভিডিও দেখে আমার ফ্যামিলির কারোর মানে এম্বারেসিং ফিল না হয়। তা সত্ত্বেও জানি না কেন কিছু মানুষের আমার ভিডিও দেখলে মানে কি বলবো, ওই যে একটা বলে না সাপোর্ট, সাপোর্ট জিনিসটা আমি সত্যি কারোর থেকে সেরকম পাই না, শুধুমাত্র আমার হাজব্যান্ডের কাছ মানে কাছ থেকে ছাড়া। তো যাই হোক ওদিকে আমার সোনারা বাড়ি চলে এসেছে, আর এখন ঘড়িতে ওই নটা মতো বাজে। তো ওদের সকালবেলা সত্যি কিচ্ছু খাওয়া হয়নি জানো তো, যার জন্য কিন্তু ওদের জন্য আমি এখন চা বসালাম, আর আমি একটু লেবু জল খেয়ে নেবো। এই দীঘায় যাবো তো, যার জন্য আবার একটু ডায়েট শুরু করেছিলাম। তো রোগা তো আমি হই না, তবুও চেষ্টা চালিয়ে যাই। যাই হোক তো ওয়ার্কআউট করার একদমই সময় পাই না, কিছুদিন করি আবার বন্ধ হয়ে যায়। তো যাই হোক যেটুকু পারি সেটুকু করারই চেষ্টা করি। তো এখন এদিকে দেখো আমি বাইরে যাচ্ছি সমস্ত তরি তরকারি নিয়ে, আর ওই যে দুটো বেগুন দেখতে পেলে ওইগুলো কিন্তু আমার মা আজকে মানে দিয়ে গেছিলো। আর ওই যে কচু শাকটা সেটাও কিন্তু আমার মায়ের বাড়িতে, বাবার বাড়ি কাছে হলে কত সুবিধা বলো তো। আর এদিকে আমার মাহি সোনা চলে এসছে, আর ওকে স্কুলেও যেতে হবে সাড়ে নটার মধ্যে, যার জন্য কিন্তু আমি ওকে খুব তাড়াতাড়ি রেডি করে দিচ্ছিলাম। আর ওর বাবা তো খুবই বকাবকি করছে যে আজকে প্রচুর লেট হয়ে যাচ্ছে লেট হয়ে যাচ্ছে, কিন্তু আমি কি করব, নিজেই দেরি করে বাড়িতে এসছে। তো যাই হোক আমি তো খুব তাড়াতাড়ি করারই চেষ্টা করছি, আর কত দিকে দৌড়াবো বলো, একদিকে রান্না বসিয়ে এসেছি, তার মধ্যে এই যে বাচ্চাদের গোছানো, তার মধ্যে ওদের চা বানানো। আমি ভগবানকে বলি আমার যে কেন দশটা হাত দিল না, দশটা হাত দিলে খুব ভালো হতো, দশটা হাত দিয়ে দশ দিকের কাজ সমস্ত করতে পারতাম। তো সত্যি মাঝে মাঝে না প্রচুর হাঁপিয়ে উঠি, মানে একা হাতে আর পেরে উঠি না এই সমস্ত কিছু সামলাতে। আর পরপর দুটো বাচ্চা থাকলে সেটা তো আরও কঠিন হয়ে পড়ে। তো যাই হোক টাইমের মধ্যে মাইকে রেডি করিয়ে দিলাম, আর আমি এখন যাবো কিন্তু আবার রান্না বান্না করতে। আর দেখো দুদিন পর দীঘায় যাবো, আর আমার মুখের অবস্থাটা দেখো, একটা কত বড় পিম্পল উঠে বসে আছে। তো সত্যি কথা বলতে আমি যখনই কোথাও যাওয়ার কথা বলি না তখনই আমার কিছু না কিছু হয়। তো ভালোই ছিল মুখটা, তার মধ্যে এই সমস্যা। তো আজকে একটু পার্লারে গিয়ে মাসাজ টাসাজ করবো, ভুরুটা ফিল আপ করবো, তো যার জন্য কিন্তু খুব তাড়াহুড়ো করে রান্না করছে। আর ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়ে গেছিলাম বলে দেখো শাকটা একটু তলার দিক দিয়ে লেগেও গেছে। তো কিছু করার নেই, এইভাবে চলবে। আর কিন্তু তোমাদের সঙ্গে একেবারে রান্না বান্নার পরই আমি দেখা করবো। তো চলো দেখো আমার কিন্তু রান্না বান্নাটাও হয়ে গেছে, আর ওদিকে বাবাও এসে স্নানে চলে গেছে। তো বাবার ভাতটা এদিকে গুছিয়ে দিয়েছি। আর যেহেতু আজকে ছোটো মাছ মানে চিংড়ি মাছ, যার জন্য বাবাকে একটা ডিম ভাজা করেও দিলাম। আমার না শুধু শুধু খেতে দিতে কেমন একটা লাগে, তো যার জন্য এই সমস্ত দিয়ে গুছিয়ে গাছিয়ে এখন আমি যাব হচ্ছে স্নানে। আর আমার মুখে যদি কিছু উঠেছে তো বারবার আমার সেটার দিকেই নজর পড়ে। তো দেখো তোমাদেরকেও কতবার দেখালাম জিনিসটা।
তো যাই হোক, ফাইনালি আমি স্নান করে চলে এসেছি আর আমি রেডিও হয়ে গেছি এই একটা কুর্তি পরে। আচ্ছা তোমরা দেখে বলো তো এই কুর্তিটা পরে আমাকে কি খুব খারাপ লাগছে? তো আমার বরকে যতবারই জিজ্ঞেস করেছি যে কুর্তিটা পরে আমাকে কেমন লাগছে, ও ততবারই বলেছে যে একদমই ভালো লাগছে না তোমাকে কুর্তিটা পরে। তো আমি এটা অনলাইন থেকে নিয়েছিলাম, তো আমার তো ভালো লেগেছিলো যার জন্য নিয়েছিলাম, কিন্তু ও যে কেন এরকম বলে সত্যি বুঝতে পারি না। আর এদিকে দেখো আমার সোনা বাবাকেও রেডি করিয়ে দিয়েছি, আর ওকে একটা চশমা পরিয়ে বলছিলাম দেখ তো কেমন লাগছে, তো চশমাটা পরে আবার খুলে রেখে দিল। তো যাই হোক, আমার সোনাকেও নিয়ে যাব, আর ওকে কার কাছেই বা রেখে যাব। আজকে তো আমার সঙ্গে আমার মাও যাবে, আর মা যদি না যেত তাহলে ওকে মার কাছে হয়তো রেখে যেতে পারতাম, কিন্তু আজকে যেহেতু মা যাবে তাই, আর আমি তো কোথাও গেলে ওড়না ছাড়া যায় না, যার জন্য কিন্তু ওড়নাটাও নিয়ে নিলাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি যে এত বক বক করা শিখে গেছি সেটা আর বলার নয়। আগে তো আমি একদমই কথা বলতে পারতাম না, তোমাদের পাল্লায় পড়ে সব কিছুই আস্তে আস্তে শিখে যাচ্ছি।
এত বৃষ্টি হচ্ছে তবুও গরম, দেখো ঘেমে পুরো স্নান করে গেছি মনে হচ্ছে। আর আমার যে এত রুমাল হারায়, আজকে আসার সময় একটা রুমাল টুমাল কিচ্ছু পেলাম না। তো চলো, কই অর্ক দেখো, তাকাও। আজকে আমি আর অর্ক আর আমার মা যাবে, তো মাও রেডি হয়ে ফোন করছিল। চলো শোনা, চল দেখি, দিদার মনে হয় এখনো গুছানো হয়নি, চলো দেখি। তুমি যেতে পারবে তো এপাশ দিয়ে? কাদা। ও মা হয়েছে, তা আসো, অটো চলে যাবে না, আমি দাঁড়াবো রাস্তায়। আমাদের অটো চলে গেছে না। শোনা, তুমি একা একা যাবা? তুমি একা একা যাবা? দাঁড়াও দিদা আসুক, এক্ষুনি আসবে। তো ফাইনালি চলে এসেছি পার্লারে। চলো দেখি এখন খালি আছে না ভিড় আছে।
ওই তো সুমনের কাছে মনে দিয়ে আসলাম তো।
দিদি হ্যাঁ, অনেক দিন পরে। ও বাবা।
আচ্ছা তোমরা একটা কথা বললে কেউ বিশ্বাস করবে, আমি জানো তো কোনোদিনও ফেসিয়াল করিনি, শুধুমাত্র ম্যাসাজটাই করি। তো আমার মুখে আজকে ম্যাসাজটা করার পর মনে হচ্ছে যেন মুখ থেকে এক কিলো নোংরা চলে গেল। জানো তো কতদিন হয়ে গেছে যে একটু পার্লারে আসতে পারি না, সেটা আর বলার নয়। তো যাই হোক, আমি তো চুড়িদার মানে কুর্তি পরে এসেছিলাম, যার জন্য কিন্তু ওখানে গিয়ে দিদি আমাকে একটা নাইটি দিল, সেটা পরেই কিন্তু আমি সমস্ত কাজবাজগুলো করে নিলাম। মানে কাজবাজ বলতে কি, ওই যে আমার যে ম্যাসাজের কাজটা ছিল সেটাই করে নিলাম। আর এখন আমি যাব হচ্ছে বাড়ির দিকে। আর আকাশে না প্রচুর মেঘ উঠেছে জানো তো, জানি না কি হবে। তো দেখো যেমন কথা তেমনই কাজ, অটোতে উঠেছি আর বৃষ্টি চলে এসছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। টাটা।